বাংলাদেশে বড়দিন উদযাপন। বাংলাদেশে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আজ বড়দিন উদযাপন করা হচ্ছে। এই উপলক্ষে ঢাকা সহ সারা বাংলাদেশের গির্জাগুলিকে সাজানো হয়েছে নতুন আঙ্গিকে। গতকাল রবিবার সন্ধ্যা থেকে বিভিন্ন গির্জা এবং হোটেলগুলিতে ব্যবস্থা করা হয় আলোকসজ্জার। পরিবারের সদস্যদের সাথে আনন্দ ভাগ করে নিতে অনেকেই ঢাকা ছেড়ে গিয়েছেন গ্রামের বাড়িতে। ঢাকার পাঁচতারা হোটেলগুলোতে আলোকসজ্জার পাশাপাশি হোটেলের ভিতরে কৃত্রিমভাবে স্থাপন করা হয়েছে ক্রিসমাস ট্রি ও সান্তা ক্লজ। আজ সকালে বড়দিনের প্রার্থনা অনুষ্ঠিত হয়েছে। বড়দিন উপলক্ষে অনেক খ্রিস্টান পরিবারে কেক তৈরি করা হয়েছে, রয়েছে বিশেষ খাবারের আয়োজন। এছাড়াও বাংলাদেশে অনেক অঞ্চলে আয়োজন করা হয়েছে কীর্তনের পাশাপাশি ধর্মীয় গানের। এদিকে বড়দিন উপলক্ষে বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা খ্রিস্টান ধর্মাবলম্বী সহ সকলের শান্তি ও কল্যাণ কামনা করে পৃথক পৃথক বাণী দিয়েছেন। বড়দিন উপলক্ষে আজ বাংলাদেশে সরকারি ছুটি। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.